বিকালের নাস্তা, এই যে আনার, পেঁপে আর ড্রাগন ফল কাটছে। তো ড্রাগন ফল বেশি করে খেতে বলছে। আর এদিক দিয়ে পাস্তা রান্না করবে, তো আমি পাস্তা খাবো না, ওরা খাবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ অসুস্থতার মাঝে ভালো আছি। ননদ হসপিটাল থেকে আসলো, গতকালকে তো দেখছেন বাসায় মেহমান আসে ননদকে দেখার জন্য। তো আজকে বিকালে নাস্তায় আমি হলো পাস্তা রান্না করতেছি বাচ্চাদের জন্য, আর ওই যে ছোট ননদ অসুস্থ, ওর জন্য ফলগুলো কেটে রাখছি। তো আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম। তো আমি এখানে কাজ করতেছি, কাজ করতে থাকি, আর পুরো ব্লগটা খুকুমনি কন্টিনিউ করুক আপনাদের সাথে।
তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। হাঁড়ি পাতিল ভাবি রাখতেছে, তা একটু হাঁটতাছি, এত শুয়ে থাকতে ভালো লাগে না, বিশ্বাস করবেন। অনেক আপুরা আমাকে কমেন্টস করতেছেন, দোয়া করতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এত এত কমেন্টস করতেছেন, অনেক আপু দূরের থেকে করছে।
নূর বাবা ডিমটা নিয়ে আসো তো,
তো আমি এতটাই অসুস্থ হয়েছিলাম, ছেলেকে রেখেই হসপিটালে ভর্তি হইতে হয়েছে। এদিক দিয়ে ছেলেকে ভাবি ওকে যত্ন করছে, আলহামদুলিল্লাহ ছেলেও ভালো আছে, আর আমিও এখন অনেক অনেক ভালো আছি। তাই যে আজকেও রক্ত স্যালাইন দেওয়া হয়েছে।
ডিম নিয়ে আয়,
আর এই হাতে তো ধরতেই পারি না, এই হাতে মনে করেন স্যালাইন যে ফুলে গেছে। তো কালকে ছোট ননদের আসছে, ছোট ননদ আসছে, তারপরে ননাস আসছে। দেখবেন অবশ্যই ভিডিওতে, ভিডিও ছাড়লে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আগের ভিডিও কন্টিনিউ করতে থাকবেন, আপনারা অপেক্ষায় থাকেন। আর আমার ছেলের এখন দুষ্টামি বেড়ে গেছে, ও বোঝে না আমি অসুস্থ, তাই আমার সাথে আপনি দুষ্টামি করতে থাকবো। তো এই যে দিক দিয়ে ভাবি পাস্তা রান্না করবে,
ডিম নিয়ে আসো আর সসটা নিয়ে আসো।
পাস্তা রান্না করে পানি গরম করতে দিবেন।
পানি ফুটাবো।
ভাবিরও শরীর খারাপ ছিল, মশা
না, ধনিয়া পাতা লেগে গেছে।
ও আমার যে কামলাপা, ওর ছেলেরও জ্বর, এই জ্বরে এগুলো কিচ্ছুই করতে পারতেছে না।
সয়া সসটা নাই।
আর এই যে আমার বাবা ডিম নিয়ে আসছে, তা আমার বাবার জন্য সবাই দোয়া করছেন। তো ঠিক মতন ভিডিও দিতে পারতেছি না, আপনারাই দেখতেছেন। আমাকে অনেক অনেক জনে মেসেজ করতেছে, দেখা যায় মেসেঞ্জারে, তা আমি যেগুলো লিপে দিতে পারতেছি দিতেছি। আর এক আপু বাহিরের থেকে আমাকে অনেক অনেক দোয়া করে, তো ওই আপুর অসংখ্য ধন্যবাদ আবারও দিচ্ছি।
ওই যে ডিম দিয়ে রান্না করবে পাস্তা আজকে, ঝটপট। ওনার মুরগি নামাবে না, হ্যাঁ
মুরগি আর ইয়া টিয়া দিলাম না,
ঝটপট রান্নার। আমি এটা খাবো না, আমি খাবো পিঠা, খাবো তিতুল পিঠা। তো মেয়ে দেখা যায় অনেক পাস্তা সিদ্ধ করে ফেলাইছে, এগুলো সব দিবে না, অল্প দিবে, আর অল্প একটু দেন,
রাইখে দেবো, কোনো আইডিয়াই নেই কি করবো না করবো কিছুই বোঝে না।
বড় হলে ঠিক হয়ে যাবে। দেখেন এখন আমার মনে কথা বাজে, আর স্যালাইন মনে হয় লাগাইলে মুখ তিতা লাগে না,
হ্যাঁ, মুখ অনেক দিতে হয়ে যায়।
তিতা প্রচুর তিতা লাগে স্যালাইন লাগাইলে। শুয়ের ঘাই খাইতে খাইতে আমি পুরো অস্থির হয়ে গেছি। তো এই যে পাস্তাটা, যে ম্যাগি মশলা দিবেন না,
হ্যাঁ, পাস্তার মশলাটা দিলাম না, বাকি যেটা আছে ওটার সাথে দিই।
এই যে পাস্তা রান্না, ঝটপট পাস্তা রান্না করে দিতেছে। তো আমার ভিউজ ভাই বোনেরা, আমার দর্শকেরা যারা আমার ভিডিও দেখেন, আর আমার ছোট ছোট সোনামণিরা আমার ভিডিও দেখে, তোমাদের অসংখ্য ধন্যবাদ আবারও। তো তোমরা বেশি বেশি করে আন্টির জন্য দোয়া করবা।
ধুয়ে লাইছি না,
তো তোমরা অনেক দোয়া করো আন্টির জন্য। তা আন্টির ভিডিওগুলো দেখে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবা, আন্টি তোমাদের কমেন্টস পড়বো, এই দুই আন্টি পড়বো। তা অবশ্যই আন্টি সুস্থ থাকবো। আর আমার ছেলে আমার ক্যামেরার সামনে কেমন করতেছে, ড্রাগন ফলটা কি লাল দেখেন। তো কালকে ননদ আসছে, ননদ আসছে দেখতে, এই যে ড্রাগন ফল নিয়ে আসছে, তো এটা বড়টা নিয়ে আসছে। তো ভাইয়াকে বলে দিয়েছি বাজার থেকে নেওয়ার জন্য, নিয়ে আসতে যাও, নিয়ে আসবে, ধনিয়া পাতা দিয়ে দিবে।
পাতাগুলো নষ্ট হয়ে যেতেছে, দিয়ে দিই।
হ্যাঁ, ধনিয়া পাতা ভর্তা ভালো লাগে তো।
কালকে আনবো, আজকে অনেক ভর্তা বানানো হয়েছে না, হেলে আর আনাইলাম না। দিয়ে দিছি।
এখন মানুষ ঘরে ঘরে অসুস্থ, দেখা যায় কেউই সুস্থ না এখন। আর আলোক হসপিটালে মনে করেন রুগী আসে আর যায়, বোঝেন না, সুস্থ হয়ে তাড়াতাড়ি চলে যায়। তো পাস্তা হয়ে গেছে নাকি?
হুম হুম।
পাস্তা দেখেন হয়ে গেছে ঝটপট। যে হসপিটাল থেকে আসার পরে তো ওই যে বিকালে সবার সাথে নাস্তা করতে, ওই যে বাবা পাস্তা খাচ্ছে দেখেন, মাশাল্লাহ। আপনারা সবাই মাশাল্লাহ করবেন আমার ছেলের জন্য।
তার এদিক দিয়ে যে পিঠা, মা মেডিসিন আনতে গেছে, তো আগে পিঠাটাগুলো দিয়ে গেছে, বলতেছে গরম গরম খাও। আর এই যে ফল আনছে, তো এই যে গরম গরম, এখন তো হালকা ঠান্ডা পড়ছে। এই যে দেখেন কেমন ধোঁয়া ছড়তেছে, এই যে হপায় পিঠাগুলো আনছে, তো এগুলো খেয়ে তো এই যে পিঠা খাবো।
কেমন হয়েছে পাস্তা?
তো মা গেছে একটু ইয়াতে ওষুধ আনতে, তো বলতেছে তোমরা খাও, আমার জন্য রেখে দিও। আর ফারজিদামণি ঘরে খাচ্ছে।
এই না
তো এই যে খেতে বসলাম, তো অনেক পিঠা খেতে মন চাইছে, চিতল পিঠা। তো ভাবি আমি নূর বসলাম, মেয়ে ঘরে বসছে পড়তাছে, আর ও দাদি গেছে, আমার মা গেছে ওষুধ আনতে, মার জন্য পিঠা রেখে দিচ্ছে। তো আমরা বিকালের নাস্তা খাচ্ছি আজকে।
একটু ঠান্ডা।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবারও চলে যাবো, তুমি করতে থাকো।
এত অসহ্য লাগছে।
হ্যাঁ, পেঁপেটা অনেক মিষ্টি, পেঁপে ড্রাগন ফল এগুলো বেশি বেশি করে খাওয়া লাগবে এখন। তো খাই, তারপর আপনাদের সাথে কথা বলবো। এই যে পেঁপে হাতে নিচ্ছি আর নূরবাবু খাচ্ছে।
পাস্তা রাখতে দিচ্ছে আমার কাছে। পাস্তা হইলো যে ইয়ে
তো আজকে একটু গরম লাগতেছে সেজন্য ফ্যানটা ছাড়ছি।
হ্যাঁ
তো ওই যে পিঠা ভাবিও খাবে এখন, ওই অনেক কয় রকম পিঠা ইয়ে আনছে দেখি।
বলতে চাই রকমের। এই যে হ্যাঁ।
তো আগে ফলগুলো খেয়ে নিতেছি। তো খেতে খেতে আপনাদের সাথে বিদায় নেই। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার বলি, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো আল্লাহ হাফেজ। নূর আল্লাহ হাফেজ দাও, আবু আল্লাহ হাফেজ দাও।